এই মুহূর্তে আপনারা যে জায়গাটি দেখছেন এটি আফ্রিকা বা উগান্ডার কোন রাস্তা না, এটি দ্বিতীয় সিঙ্গাপুরের কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার হাসানপুর বাজারের রাস্তা। এই রাস্তা দিয়ে রেল স্টেশনের যাত্রী এবং দশ বারোটা গ্রামের মানুষজন চলাচল করে প্রতিদিন। এছাড়াও এটি বিশ্বের সেরা অর্থমন্ত্রীর নির্বাচনীয় এলাকা। এই রাস্তার সর্বশেষ সংস্কার কাজ হয়েছিল গত পনেরো বছর আগে। নাঙ্গলকোটের বেশিরভাগ প্রভাবশালী নেতা এই এলাকায় বসবাস করে এবং ঘরে ঘরে মেম্বার আর চেয়ারম্যান থাকার পরেও এই রাস্তার দিকে কারো নজর দেওয়ার সময় ছিল না। বর্তমানে একটু বৃষ্টি হলে এই রাস্তায় আর চলাচল করা যায় না। এই এলাকার মানুষের দুর্ভোগ যেন কেউ দেখে না। আমরা চাই যারা বর্তমান সরকারের সাথে ভালো সম্পর্ক আছে তাদের দায়িত্ব দলমত নির্বিশেষে সবার সহযোগিতায় এই রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়ে সরকারের নিকট আবেদন করে এই রাস্তা সংস্কার কাজ করে জনগণকে এই দুর্ভোগ থেকে মুক্তি দেয়া। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আপনাদের দায়িত্ব ভিডিওটি শেয়ার করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে নিয়ে আসা। সুতরাং সবাই ভিডিওটি শেয়ার করুন।